আসসালামু আলাইকুম আজকে আমি আপনাদের জন্য পর্ব শ্রদ্ধেয় আরিফ আজাদের প্যারাডক্সিক্যাল সাজিদ বইটি পর্ব চার শূন্যস্থান থেকে স্রষ্টার দূরত্ব খুব সকালবেলা সাজিদের কাছে একটি মেইল এসেছে মেইলটি পাঠিয়েছে তার নাস্তিক বন্ধু বিপ্লবধর দাকে আমিও চিনি সদাহাস্য এই লোকটার সাথে মাঝে মাঝেই টিএসসিতে দেখা হত দেখা হলেই উনি একটি হাসি দিয়ে জিজ্ঞেস করতেন তুই কি এখনও রাখতে দেলাভ্রু দেখিস বিপ্লব মনে হয় হাসিটি প্রস্তুত করেই রাখত দেখা হওয়া মাত্রই ডেলিভারি দিতেন বিপ্লবদাকে চিনতাম সাজিদের মাধ্যমে সাজিদ আর বিপ্লব একই ডিপার্টমেন্টের বিপ্লব দা সাজিদের চেয়ে দুই ব্যাচ সিনিয়র বিশ্ববিদ্যালয় জীবনের প্রথম দিকে সাজিদ যে নাস্তিক হয়ে গিয়েছিল তার পেছনের কারিগর বিপ্লব দা বিপ্লবদা তাকে বিভিন্ন নাস্তিক অ্যাগনোস্টিকদের বই পড়িয়ে নাস্তিক বানিয়ে ফেলেছিল সময়ের ব্যবধানে সাজিদ এখন আর নাস্তিক নেই ইতোমধ্যে বিশ্বাসের দেওয়ালে প্রথম চুমটি দিয়ে ফেলেছে আমি ক্লাস শেষে রুমে ঢুকে দেখলাম সাজিদ বরাবরের মতোই কম্পিউটারের সামনে বসে আছে কী যেন লিখছে আমাকে দেখা মাত্রই বলল তোর দাওয়াত আছে কোথায় আমি জিজ্ঞেস করলাম সাজিদ বলল বিপ্লবদা দেখা করতে বলেছেন আমার সাথে ওনার কোনো লেনদেন নেই আমাকে এভাবে দেখা করতে বলার হেতু কি বুঝলাম না সাজিদ বলল ঘাবরে গেলি নাকি তোকে একা না সাথে আমাকেও এই বলে সাজিদ বিপ্লবদার মেইলটি ওপেন করে দেখাল মেইলটি হুব হু এরকম সাজিদ আমি তোমাকে একজন প্রগতিশীল উদয়মন সম্পন্ন মুক্তমনা ভাবতাম পড়াশোনা করে তুমি কথিত ধর্মীয় গোরামি আর অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে এসেছিলে কিন্তু তুমি যে আবার সেই অন্ধবিশ্বাসে জগতে ফিরে যাবে সেটা কল্পনাও করিনি আজ বিকেলে বাসায় এসো তোমার সাথে আলাপ আছে আমরা খাওয়া দাওয়া করে জোহরের নামাজ পড়ে বিপ্লবদার সাথে দেখা করার জন্য বের হলাম বিপ্লব দা আগে থাকতেন বনানী এখন থাকেন কাটাবনে জ্যাম কাটিয়ে আমরা যখন বিপ্লবদার বাসায় পৌঁছলাম তখন আছরের ওয়াক্ত হয়ে গেছে বিপ্লব দার সাথে হ্যান্ডশেক করে আমরা বসলাম না সাজিদ বলল দাদা আলাপ একটু পরে হবে আগে আছরের নামাজটা পড়ে আসি বিপ্লবদা না করলেন না আমরা বেরিয়ে গেলাম পার্শ্ববর্তী মসজিদে আছরের নামাজ পড়ে ত্যাগ করলাম বিপ্লবদা ইতোমধ্যেই কফি তৈরি করে রেখেছেন খুবই উন্নত কফি কফির গন্ধটা পুরো ঘরময় ছড়িয়ে পড়ল মুহূর্তেই সাজিদ কফি হাতে নিতে নিতে আমাকে উদ্দেশ্য করে বলল জানিস বিপ্লবদার এই কফি বিশ্ববিখ্যাত ভূমধ্যসাগরীয় অঞ্চলের কফি বিপ্লব দা কানাড়া থেকে অর্ডার করিয়ে আনেন কফির কাপে চুমুক দিয়ে মনে হল আসলেই সত্যি এত ভালো কফি হতে পারে ভাবাই যায় না সাজিদ এবার বিপ্লবদার দিকে তাকিয়ে বলল আলাপ শুরু হোক বিপ্লবদার মুখে সদাহাস্য ভাবটা আজকে নেই ওনার পরম শিষ্যের এরকম অধঃপতনে সম্ভবত মন কিছুটা বিষণ্ন বললেন তোমার সিদ্ধান্তের প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা আছে তবে তোমাকে একটি বিষয়ে বলার জন্যই আসতে বলেছি হয়তো তুমি ব্যাপারটি জেনে থাকবে তবু ও সাজিদ কফির কাপে চুমুক দিয়ে বলল জানা বিষয়টাও আপনার মুখ থেকে শুনলে মনে হয় নতুন জানছি আমি আপনাকে কতটা পছন্দ করি তা তো আপনি জানেনি বিপ্লব দা কোনো ভূমিকায় গেলেন না সরাসরি বললেন ওই যে তোমার সৃষ্টিকর্তা ওনার ব্যাপারে বলতে চাই তুমি বিজ্ঞানের ছাত্র তুমি হয়তো ব্যাপারে জানো সম্প্রতি বিজ্ঞান প্রমাণ করেছে এই মহাবিশ্বের সৃষ্টিতে সৃষ্টিকর্তার কোনো ভূমিকা নেই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে শূন্য থেকেই আগে তোমরা মানে বিশ্বাসীরা বলতে একটা সামান্য সূচ যখন কোন কারিগর ছাড়া এমনি এমনি তৈরি হতে পারে না তাহলে এই গোটা মহাবিশ্ব কিভাবে তৈরি হবে আপনা আপনি কিন্তু বিজ্ঞান এখন বলছে এই মহাবিশ্ব শূন্য থেকে আপনা আপনিই তৈরি হয়েছে কারও সাহায্য ছাড়াই এই কথাগুলো বিপ্লবদা এক নাগারে বলে গেলেন মনে হয়েছে তিনি কোনো নিঃশ্বাসই নেননি এতক্ষণ সাজিদ বলল অদ্ভুত তাহলে তো আমাকে আবার নাস্তিক হয়ে যেতে হবে দেখছি হা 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 সাজিদ চমৎকার একটা হাসি দিল বিপ্লবদা সেদিকে মনোযোগ দিয়েছেন বলে মনে হল না উনি মোটামুটি একটা লেকচার শুরু করেছেন আমি আর সাজিদ খুব মনোযোগী ছাত্রের মতো ওনার বৈজ্ঞানিক কথাবার্তা শুনছিলাম তিনি যা বোঝালেন তার সাংক্ষেপ ঠিক এরকম পদার্থবিজ্ঞানে নতুন বিগন্তের উন্মোচন করেছে কোয়ান্টাম মেকানিক্স এই কোয়ান্টাম মেকানিক্সে একটি থিওরি আছে সেটি হল কোয়ান্টাম ফ্র্যাকচুয়েশন এই কোয়ান্টাম ফ্র্যাকচুয়েশনের মূল কথা হল মহাবিশ্বে পরম শূন্যস্থান বলে আদতে কিছু নেই মানে আমরা যেটাকে নাথিন বলে এতদিন জেনে এসেছি বিজ্ঞান বলছে আদতে নাথিম বলতে কিছুই নেই প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না তাই যখনই কোনো শূন্যস্থান অর্থাৎ নাথিম তৈরি হয় সেখানে এক সেকেন্ডের বিলিয়ন ভাগের এক ভাগ সময়ের মধ্যে কণা এবং প্রতিকণা অর্থাৎ মেটার অ্যান্ড অ্যান্টিমেটার তৈরি হচ্ছে এবং একটির সাথে অন্যটির ঘর্ষণে ধ্বংস হয়ে যাচ্ছে তোমরা কি জানো কোয়ান্টাম ফ্যাকচুয়েশনের ধারণা কোথা থেকে এসেছে আমি বললাম না বিপ্লব আবার বলতে শুরু করলেন এই ধারণা এসেছে হাইজেনবার্গের বিখ্যাত অনিশ্চয়তা নীতি থেকে হাইজেনবার্গের সেই বিখ্যাত সূত্রটা তোমরা জানো নিশ্চয় সাজিদ বলল হ্যাঁ হাইজেনবার্গ বলেছেন আমরা কখনো একটি কণার অবস্থান এবং এর ভরবেগের সঠিক পরিমাণ একসাথে অ্যাক্যুরেটলি জানতে পারবো না যদি অবস্থান সঠিকভাবে জানতে পারি তাহলে এর ভরবেগের মধ্যে গলত থাকবে আবার যদি ভরবেগ সঠিকভাবে জানতে পারি তাহলে এর অবস্থানের মধ্যে গলত থাকবে দুটো একই সাথে সঠিকভাবে জানা কখনোই সম্ভব না এটা যে সম্ভব না এটা বিজ্ঞানের অসারতা নয় আসলে এটা হল কণা ধর্ম বা বৈশিষ্ট্য বিপ্লবদা বললেন একজ্যাক্টলি একদম তাই হাইজেনবার্গের এই নীতিকে শক্তি আর সময়ের ক্ষেত্রে ব্যবহার করা যায় হাইজেনবার্গের এই নীতি যদি সত্যি হয় তাহলে মহাবিশ্বের শূন্যস্থান বলে কিছু থাকতে পারে না যদি থাকে তাহলে তার অবস্থান ও ভরবেগ দুটোই শূন্য চলে আসে যা হাইজেনবার্গের নীতিবিরুদ্ধ এটুকু বলে বিপ্লব দা একটু থামল পর থেকে কফি ঢালতে ঢালতে বললেন বুঝতেছ তোমরা সাজিদ বুঝেছে কিনা জানি না তবে আমার কাছে ব্যাপারটি দুর্বোধ্য মনে হলেও বিপ্লবদার উপস্থাপন ভঙ্গিমা সেটাকে অনেকটাই প্রাঞ্জল করে তুলেছে ভালো লাগছে বিপ্লব দা কফিতে চুমুক দিলেন এরপর আবার বলতে শুরু করলেন তাহলে তোমরা যে বলো বিগ ব্যাং এর আগে তো কিছুই ছিল না না সময় না শক্তি না অন্য কিছু তাহলে বিগ এর বিস্ফোরণটি হল কিভাবে এর জন্য নিশ্চয় কোন শক্তি দরকার কোনো বাহ্যিক বল দরকার তাই না এটা বলে তোমরা স্রষ্টার ধারণাকে জায়েজ করতে তোমরা বলতে এই বাহ্যিক বলটা এসেছে স্রষ্টার কাছ থেকে কিন্তু দেখো বিজ্ঞান বলছে এখানে স্রষ্টার কোন হাত নেই বিগ ব্যাং হওয়ার জন্য যে শক্তি দরকার ছিল সেটা এসেছে এই কোয়ান্টাম ফ্লাকচুয়েশন থেকে সুতরাং মহাবিশ্ব তৈরিতে স্রষ্টার অস্তিত্বকে বিজ্ঞান সরাসরি না বলে দিয়েছে আর তোমরা এখনো স্রষ্টা স্রষ্টা করে কোথায় যে পড়ে আছো তা আমি বুঝতে পারি না এতটুকু বলে বিপ্লবদার চোখমুখ ঝলমুলিয়ে উঠল মনে হচ্ছে উনি যে উদ্দেশ্যে আমাদের ডেকেছেন তা সফল হয়ে গেছে আমরা হয়তো ওনার বিজ্ঞানময় এই জ্ঞানগর্ভ লেকচার শুনে এক্ষুনি নাস্তিকতার উপর ইমান নিয়ে আসব যা হোক ইতোমধ্যে সাজিদ দু কাপ কফি গিলে ফেলেছে নতুন এক কাপ ঢালতে ঢালতে সে বলল এই ব্যাপারে স্টিফেন হকিংয়ের বই আছে নাম দ্য গ্র্যান্ড ডিজাইন এটা আমি পড়েছি সাজিদের কথা শুনে বিপ্লব দাকে খুব খুশি মনে হল তিনি বললেন বাহ তুমি তাহলে পড়াশোনা স্টপ করনি বেশ বেশ পড়াশোনা করবে বেশি বেশি পড়বে যত পড়বে তত দৃষ্টিভঙ্গির প্রসারতা বাড়বে সাজিদ হাসল হেসে সে বলল কিন্তু দাদা এই ব্যাপারে আমার কনফিউশন আছে কোন ব্যাপারে বিপ্লবদার প্রশ্ন স্টিফেন হকিং আর লিওনার্ড ফ্লোদিনোর বই এর ব্যাপারে বিপ্লবদা একটু থতমত খেলো মনে হল সম্ভবত মনে মনে বলছেন এই ছেলে দেখছি খোদার ওপর খোদাগিরি করছে তিনি বললেন ক্লিয়ার করো সাজিদ বলল আমি দুই দিক থেকেই এটার ব্যাখ্যা করব বিজ্ঞান ও ধর্ম যদি অনুমতি দেন অবশ্যই বিপ্লব দা বললেন আমি মুগ্ধ শ্রোতা। গুরু আর প্রাক্তন শিষ্যের তর্ক জমে উঠেছে সাজিদ বলল প্রথম কথা হচ্ছে স্টিফেন হকিংয়ের এই থিওরিটা এখনও থিওরি সেটা ফ্যাক্ট নয় এই ব্যাপারে প্রথম কথা বলেন বিজ্ঞানী লরেন্স ক্রাউস তিনি এটা নিয়ে একটি বিশাল সাইজের বই লিখেছিলেন বইটার নাম ছিল এ ইউনিভার্স ফ্রম নাথিং অনেক পরে এখন স্টিফেন হকিংস এটা নিয়ে ওনার দ্য গ্র্যান্ড ডিজাইনে কথা বলেছেন ওনার এই বইটা প্রকাশ হওয়ার পর সিএনএন এর এক সাংবাদিক হকিংকে জিজ্ঞেস করেছিলেন আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন হকিং বলেছিলেন ঈশ্বর থাকলেও থাকতে পারে তবে মহাবিশ্ব তৈরিতে তার প্রয়োজন নেই বিপ্লবদা বলল সেটাই উনি বোঝালেন যে ঈশ্বর মূলত ধার্মিকদের একটি অকার্যকর বিশ্বাস হকিং কি বুঝিয়েছেন জানি না কিন্তু হকিংয়ের ওই বইটি অসম্পূর্ণ কিছু বিতর্ক আছে বিপ্লব দা কফির কাপ রাখতে রাখতে বললেন বিতর্ক মানে দাঁড়ান বলছি বিতর্ক মানে উনি কিছু বিষয় বইতে পরিষ্কার করেননি যেহেতু এটা বিজ্ঞান মহলে প্রমাণিত সত্য নয় তাই এটা অনেক বিতর্কিত হয়েছে উনার বইতে যে বিতর্কগুলো আছে সেগুলো ধারাবাহিকভাবে বলছি বিতর্ক নাম্বার এক হকিং বলেছেন শূন্য থেকেই কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের মাধ্যমে বস্তুকোনা তৈরি হয়েছে এবং সেটা মহাকর্ষ বলের মাধ্যমে নিউট্রালাইজ হয়েছে এখানে প্রশ্ন হল শূন্য বলতে হকিং কি একদম নাথিং অর্থাৎ কোনো কিছুই নেই বুঝিয়েছেন নাকি কোয়ান্টাম ভ্যাকিউম অর্থাৎ বস্তুর অনুপস্থিতি বুঝিয়েছেন সেটা পরিষ্কার করেননি হকিং বলেছেন শূন্যস্থানে বস্তুকোনার মাঝে কোয়ান্টাম ফ্যাকচুয়েশন হতে হলে সেখানে মহাকর্ষ বল প্রয়োজন কিন্তু ওই শূন্যস্থানে যখন সময় আর স্থান তৈরি হয়নি ঠিক কোথা থেকে এবং কিভাবে মহাকর্ষ এলো তার কোনো ব্যাখ্যা হকিং দেননি বিতর্ক নাম্বার দুই হকিং তার বইতে বলেছেন মহাবিশ্ব তৈরি হয়েছে একদম শূন্য থেকে কোয়ান্টাম ফ্যাকচুয়েশনের মাধ্যমে তখন সময় অর্থাৎ টাইমের আচরণ আজকের সময়ের মতো ছিল না তখন সময়ের আচরণ ছিল স্থান অর্থাৎ স্পেসের মতো কারণ এই ফ্ল্যাকচুয়েশন হওয়ার জন্য প্রাথমিকভাবে সময়ের দরকার ছিল না স্থানের দরকার ছিল কিন্তু হকিন তার বইতে এই কথা বলেন নিজে যে সময় টাইম মহাবিশ্বের একদম শুরুতে স্থানের মতো আচরণ করেছে সেই সময় পরে ঠিক কবে আর কখন থেকে আবার টাইমের মতো আচরণ শুরু করল এবং কেন আমি বিপ্লবদার মুখের দিকে তাকালাম তার চেহারার উৎফুল্ল ভাবটা চলে গেছে সাজিদ বলে যাচ্ছে বিতর্ক নাম্বার তিন পদার্থবিদ্যার যে সূত্র মেনে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন হয়ে মহাবিশ্ব তৈরি হল তখন শূন্যাবস্থায় পদার্থবিদ্যার এই সূত্রগুলো বলবৎ থাকে কি করে এটার ব্যাখ্যা হকিন দেননি বিতর্ক নাম্বার চার আপনি বলেছেন প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না তাই শূন্যস্থান পূরণ করতে আপনা আপনি কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন হয়ে মহাবিশ্ব তৈরি হয়েছে আমার প্রশ্ন হল যেখানে আপনি শূন্যস্থান নিয়ে কথা বলছেন যখন সময় ছিল না স্থান ছিল না তখন আপনি প্রকৃতি কোথায় পেলেন সাজিদ হকিংয়ের বইয়ের পাঁচ নাম্বার বিতর্কের কথা বলতে যাচ্ছিল তাকে থামিয়ে দিয়ে বিপ্লবদা বললেন ওকে ওকে বুঝলাম আমি বলছি না যে এই জিনিসটা একেবারে সত্যি এটা নিয়ে তর্ক বিতর্ক হবে আলোচনা সমালোচনা হবে আরও পরীক্ষা নিরীক্ষা হবে তারপর ডিসাইড হবে যে এটা ঠিক না ভুল সাজিদের কাছে বিপ্লবদার এরকম মৌন পরাজয় আমাকে খুব তৃপ্তি দিল মনে মনে বললাম ইয়ে সাজিদ ইউ ক্যান সাজিদ বলল হ্যাঁ সে পরীক্ষা চলতে থাকুক যদি কোনোদিন দিন এই থিওরি সত্যিও হয়ে যায় তাহলেও আমাকে ডাক দিয়েন না দাদা কারণ আমি আলকুরান দিয়েই এটা প্রমাণ করে দিতে পারব সাজিদের এই কথা শুনে আমার হেচকি উঠে গেল কি বলে এতক্ষণ যেটাকে তাকে গলতপূর্ণ বলেছে সেটাকে আবার কুরান দিয়ে প্রমাণ করবে বলছে কিভাবে সম্ভব বিপ্লব দা বুঝলো না তিনি জিজ্ঞেস করলেন কি রকম সাজিদ হাসল বলল শূন্য থেকে মহাবিশ্ব সৃষ্টির কথা আল বলা আছে দাদা আমি আরও অবাক হতে থাকলাম কি বলে এই ছেলে সে বলল আমি বলছি না যে আল কোয়ান্টাম ফ্যাকচুয়েশনের কথাই বলেছে কুরআন যার কাছ থেকে এসেছে তিনি তার সৃষ্টি জগতের সৃষ্টির ব্যাখ্যা দিয়েছেন এখন সেটা বিগ ব্যাং এলেও পাল্টাবে না কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থিওরি এলেও পাল্টাবে না একই থাকবে বিপ্লবদা বলল কুরআনে কি আছে বললে যেন সাজিদ বলল সুরা বাকারার একশো সতেরো নম্বর আয়াতে বলা হয়েছে যিনি মহাকাশ ও পৃথিবীকে অনস্তিত্ব হতে অস্তিত্বে আনেন এখানে মূল শব্দ বাদিউ বা অরিজিনেটর সেখান থেকেই অস্তিত্ব অনস্তিত্বের ধারণা এবং যখন তিনি কিছু করবার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন তখন শুধু বলেন হও তা হয়ে যায় ক্রিয়েটর অফ দ্য হেভেন্স অ্যান্ড দ্য আর্থ ফ্রম নাথিংনেস হি হ্যাজ অনলি টু শে হোয়েন হি উইলস এ থিং বি অ্যান্ড ইট ইজ দেখুন আমি আবারও বলছি আমি এটা বলছি না যে আল্লাহ তা এখানে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের কথাই বলেছেন তিনি তার সৃষ্টির কথা বলেছেন তিনি অনস্তিত্ব অর্থাৎ নাথিং থেকে অস্তিত্ব অর্থাৎ শান্তিন এনেছেন এমন না যে আল্লাহ তালা তার হাত দিয়ে প্রথমে মহাবিশ্বের ছাদ বানালেন তারপর তাতে সূর্য চাঁদ গ্যালাক্সিগুলো একটা একটা করে বসিয়ে দিয়েছেন তিনি কেবল নির্দেশ দিয়েছেন হকিং ও একই কথা বলেছেন কিন্তু তারা বলছে এটা এমনি এমনি হয়ে গেছে শূন্য থেকেই আল্লাহ তালা বলেছেন না এমনি হয়নি আমি যখন নির্দেশ করেছি হ অর্থাৎ কোন তখন তা হয়ে গেল হকিং ব্যাখ্যা দিতে পারছে না এই কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের জন্য মহাকর্ষ বল কোথা থেকে এল সময় কেন কিভাবে স্থান হল করে আবার সেটা সময় হল কিন্তু আমাদের স্রষ্টা ব্যাখ্যা দিয়েছেন তিনি বলেছেন হতে আর তা হয়ে গেল ধরুন একজন ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছে ম্যাজিশিয়ান বসে আছে স্টেজের এক কোনায় কিন্তু সে তার চোখের ইশারায় ম্যাজিক দেখাচ্ছে দর্শক দেখছে খালি টেবিলের উপরে হঠাৎ একটা কবুতর তৈরি হয়ে গেল এবং সেটা উড়েও গেল দর্শক কি বলবে এটা কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মাধ্যমে হয়ে গেছে না বলবে না এর পেছনে ম্যাজিশিয়ানের কাশাজি আছে সে স্টেজের এক কোনা থেকে চোখ দিয়ে ইশারা করেছে বলেই এটা হয়েছে সৃষ্টির এই সূচনার ব্যাপারটাও এমন তিনি শুধু বলেছেন হও আর মহাবিশ্ব আপনা আপনিই হয়ে গেল আপনাদের সেই শূন্যস্থান থেকে স্রষ্টার দূরত্ব কেবল ওই হও পর্যন্তই মা গ্রীবের আজান পড়তে শুরু করেছে বিপ্লব দাকে অনেকটাই হতাশ হতে দেখলাম আমরা বললাম আজ তাহলে উঠি উনি একটা নিঃশ্বাস ছেড়ে বললেন এসো আমরা বেরিয়ে পড়লাম আমি অবাক হয়ে সাজিদের দিকে তাকিয়ে আছি কে বলবে এই ছেলেটা গত ছয় মাস আগেও নাস্তিক ছিল নিজের গুরুকেই কি রকম কুপোকাত করে দিয়ে এল কুরআনের সুরা বাকারার একশো সতেরো নম্বর আয়াতটি কত শতবার পড়েছি কিন্তু এভাবে কোনো দিন ভাবিনি আজকে এটা সাজিদ যখন দাকে বুঝিয়েছিল মনে হচ্ছিল আজকেই নতুন শুনছি এই আয়াতের কথা গর্ব হতে লাগল আমার